এই দমকল মন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন। এই নাজিরাবাদে লঙ্কাকাণ্ড হলো কেন? mamata banerjee জবাব দাও। এই নাজিরাবাদে মৃত্যুর মিছিল কেন? mamata banerjee জবাব দাও। এই নাজিরাবাদে মৃত্যুর মিছিল কেন? mamata banerjee জবাব দাও।
আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সাথে রুবি হাসপাতালের মোড় থেকে যে সমস্ত কংগ্রেসের কর্মীরা পায়ে পা মিলিয়ে আজকে আমরা এই নাজিরাবাদের যেখানে লঙ্কাকাণ্ড ঘটেছে সেই পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল নিয়ে এসেছি। কিসের প্রতিবাদ? আমাদের প্রতিবাদ সরকার নীরব থাকার প্রতিবাদ, আমাদের প্রতিবাদ দমকল মন্ত্রীর ব্যর্থতার প্রতিবাদ, আমাদের প্রতিবাদ প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদ। আপনারা জানেন যে আমরা ছবিতে দেখেছি আজকে, গতকাল টিভিতে দেখছি যে স্পেনে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মর্নিং ওয়াক করছেন কে? ও মোমোর মালিক সাগর দাঁড়িয়ান। তিনি হচ্ছেন এই মোমো কারখানার মালিক। তার কারখানায় অগ্নিদগ্ধ হয়ে সাতাশ জন মারা গেলেন, এখনো তিরিশ জনের ওপরে নিখোঁজ। আজকে প্রশাসন নির্বিকার কেন? তার কারণ মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী ছিলেন এই সাগর দাঁড়িয়ান, তাকে টিকিট ছুতে পারবেন না পুলিশ কর্তৃপক্ষ, রাজ্য পুলিশ। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ তার মাথায় আছে, তার জন্য আজকে শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের কর্মীরা আজকে মিছিল নিয়ে এসে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে এসেছেন। আমরা জানি যে এই অগ্নিকাণ্ডের পরেও দমকল মন্ত্রী ইস্তফা দেবেন না, কিন্তু আমরা দমকল মন্ত্রী ইস্তফার দাবিতে প্রদেশ কংগ্রেসের কর্মীরা নেতৃ আমাদের সভাপতির নেতৃত্বে আমরা মিছিল করে এসেছি। আমরা জানি শুভেন্দু এখানে এসে প্রতিবাদ করে গেছেন, তাকে বলুন গুজরাটে যখন প্লেন দুর্ঘটনায় আড়াইশো জন মারা যায় তখন সিভিল এভিয়েশন মিনিস্টারের পদত্যাগ তিনি কেন দাবি করেন না? কেন শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের প্লেন অ্যাক্সিডেন্টের পরে কেন সিভিল এভিয়েশন মিনিস্টারের পদত্যাগ দাবি করেন না? আজকে নাটক করতে এসছেন শুভঙ্কর সরকার, নাটক করতে আসেন না, শুভঙ্কর সরকার লড়াই করতে এসছেন, কংগ্রেসের কর্মীদের নিয়ে বলতে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ফ্র্যাকশন অফ সেকেন্ডে তিনি চলে যান তার আইপ্যাকের অফিসে ইডির কাছ থেকে ফাইল কিনে নেওয়ার জন্য। আজকে সেই সাত দিন হতে চললো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার নাগরিক, তার রাজত্বকালে নাগরিক সাতাশ জন প্রাণ হারিয়েছে, তিরিশ জন নিখোঁজ হয়েছে, তার মাথা ব্যথা নেই, তার মনেও ব্যথা নেই। তাই তো আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে নাজিরাবাদে উপস্থিত হয়েছি।
আমরা জানি এরকম একটা আর কদিন চলবে, চলার পর মমতা বন্দ্যোপাধ্যায় ধামাচাপা দিয়ে দেবে, যেমন ধামাচাপা দিয়েছিলেন মেসি কাণ্ড সল্টলেকে। দমকল মন্ত্রী হেসে কেলিয়ে আর না মেসির পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, কিন্তু আজকে নাজিরাবাদে এসে আজকে যে সমস্ত কর্মী আমাদের মৃতদেহ পরিবারদের সঙ্গে দেখা করতে পারছেন না, আজকে বলছেন ক্ষতিপূরণ দেবেন। মৃতদেহের ক্ষতিপূরণ হয় না, মৃতদেহের ক্ষতিপূরণ হয় না। একটা মৃতদেহকে কত ক্ষতিপূরণ দেবেন? একটা কি ওজন পাল্লা দিয়ে আপনি মাপবেন? তাদের পরিবার যে তাদের স্বজনকে হারালো তার দায়িত্ব কে নেবে? আমরা তাই বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আসুন একবার এখানে দেখুন। আপনি বুক ফেয়ারে ফিতে কাটবেন আমি জানি, আপনি বুক ফেয়ারে গিয়ে আপনি বিভিন্ন স্টল উদ্বোধন করবেন জানি, একবার মোয়া মোমোর কারখানায় এসে দেখুন যে পচে পচা গলা মৃতদেহগুলো, পচা গলা মৃতদেহগুলোর দুর্গন্ধ একবার নিয়ে যান নাকে করে, যে কি করে আপনার সফর সঙ্গী যে সাগর দাঁড়িয়ানের ওয়াও মোমোর কারখানায় আজকে প্রায় সাতাশ জন বলছে, আমরা বেসরকারি মতে আমরা জানি এটা পঞ্চাশের ওপর ছাড়িয়ে গেছে এই মৃতদেহ, এই মৃতদেহ পাহাড় হয়ে গেছে, মৃতদেহের মিছিল হয়ে গেছে। আমরা মনে করি নাজিরাবাদের লঙ্কা কাণ্ড হয়ে গেছে। আজকে সব ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ প্রশাসন ধামাচাপা দিচ্ছে, আজকে আমাদের সরকার ধামাচাপা দিচ্ছে, এখানকার লোকাল প্রশাসন ধামাচাপা দিচ্ছে, কিন্তু ধামাচাপা দিয়ে হবে না। আমরা যারা কংগ্রেসি আমাদের আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রতিবাদ জানিয়ে গেলাম, কিন্তু আমাদের এই লড়াই চলবে। শুভেন্দু আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মহাশয় বলছিলেন যে এখানে জলাভূমির কথা, যে জলাভূমি জমিয়ে ভরাট করে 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 পুকুর হয়ে যায়, পুকুরের পর বাড়ি হয়ে যায়, বাড়ি হয়ে গেলে সেগুলো প্রমোটিং হয়ে যায়। আজকে তাদের জমির মালিকানা কারা দিচ্ছে, দলিল কারা পাচ্ছে, আজকে সেই জলাভূমি কি করে আজকে তাদের মধ্যে স্যাংশন পাচ্ছে, আজকে বিনা স্যাংশনে কতগুলো গোডাউন আছে, কতগুলো বাড়ি হয়েছে। আজকে রাজ্য সরকারকে আমরা এর আগে বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করে, কসবা কাণ্ডর পরে আমরা বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করে বলুন আমাদের ওয়েস্ট ক্যালকাটার মধ্যে যে কত ওয়েস্টল্যান্ড আছে, কত জলাভূমি আছে আপনি জানান, আপনাদের জানিয়ে শ্বেতপত্র প্রকাশ করে জানান। আমাদের প্রদেশ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মহাশয় দাবি করেছেন এই অগ্নিকাণ্ড হাইকোর্টের কর্মরত বিচারপতি গিয়ে তদন্ত করানোর দাবি জানিয়েছে। এই দাবির সঙ্গে আমরা সবাই সহমত পোষণ করছি। অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত অবিলম্বে আমাদের হাইকোর্টের বর্তমান বিচারপতিকে দিয়ে এই তদন্ত করিয়ে এই তদন্ত খোলাসা করুন এই আমাদের অগ্নিকাণ্ডে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত সেই বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।